না গো, চলো। ওরে কাকা, কি হয়েছে? কেন তুমি খা খারাপে কাঁদছো বলো বলো।
সংসার আমার তো খিদে পেয়েছে, তাই তো আমার মা নেই, মা রেখে চলে গেছে গো। হচ্ছে মৃত্যু গন্ধ পেয়ে এসেছি, কিছু খেতে দাও না।
হ্যাঁ, কিন্তু কাকা আমার কাছে তো তোমাকে খেতে দেবো এমন কোনো দ্রব্য নেই।
দেহ দেখতে পেয়েছি আমি।
আমার একটি কাজ করে দিতে পারবে তুমি?
আর দাও
হ্যাঁ, আমার মায়ের বাড়িতে তোমায় একটি পত্র দিয়ে আসতে হবে।
ও তোমার মায়ের বাড়িতে পত্র দিলে আমার ক্ষুধার্ত শান্তি পাবে তো?
নিশ্চয়ই পাবে।
বেশ, তাহলে দাও।
বেশ, অপেক্ষা করো, পত্র নির্মাণ করে আমি তোমার ঠোঁটে তুলে দেব। মায়ের বাড়িতে পত্র পাঠাবো এমন কোনো দ্রব্য নেই। আমি কি করব? আমার এই শাড়ির অঞ্চল ছিঁড়ে নয়নের জলে কালি করে লিখবো আমার দুঃখের কাহিনী। লিখি পত্র মান্দা চবসিয়া, ও কি হাই গো, লিখি পত্র মান্দা চবসিয়া, ওই অঞ্চল ছিড়িয়া আমি পত্র যেবা নালাম আমি, তাহাতে লিখি দুঃখের কাহিনী। এই তো আমার পত্র লিখিত হয়েছে। নাও কাকা, আমি তোমার ঠোঁটে তুলে দেব। তবে এই পত্র কোন সময় দেবে জানো?
সময় দেবো আর কোন সময় দেবো বলে দাও।
বেশ, তাই আমি বলে দিচ্ছি। সে তো কাকা রে, যাও কাগায়ু জানি ন করে, ওরে ওরে যাও কাগা ও জানি নগর, পত্র মোর দিয়ে এসো গো মায়ের গোচর। ওরে যে সময় জননী মোর শুকাইবে কেশ, সেই সময় দিও তুমি দুঃখিনী রুদে। যেই সময় জননী আমার চন্দন বৃক্ষের নিচে কেশ শুকাবে, সেই সময় আমার পত্রখানা মায়ের কাছে দিয়ে আসবে।
ও পত্রখানা
বলো কাকা। বেশ, এই নাও।
আমি যে শিশু শিশু কাকে আমাদের টাকা পয়সা নেই মা, আমি কেমন করে
হ্যাঁ, তুমি জয় মা মনসা, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী বলো, সর্বঙ্গে তোমার পালক গজিয়ে যাবে কাকা। হ্যাঁ,
আমি বুঝতে পারছি। তাহলে আমি ফিরে এসে খাবার পাবো তো?
নিশ্চয়ই পাবে কাকা। বেশ, ওই তো শ্বেত কাক যেন ছুটে চলেছে মায়ের কাছে। ওগো মা, তোরি দিত এ জগতে কেউ নেই মায়ের মতো, মায়ের মতো। শিশুকালে মায়া আমার আদর দিত, এ জগতে কেউ নেই মায়ের মতো, মায়ের মতো। হায় রে আমার এ কি হলো, হায় রে আমার এ কি হলো, হলাম আমি কলঙ্কিনী, আমার মায়ের হাতে বাঁধা বেনি, এলাইয়া গেল গো আমার, আমার মায়ের হাতে বাঁধা বেনি।
বেহুলা, ওগো ঠাকুর, সাত তো নয় পাঁচটার একটি আদরের কন্যা মা বেহুলা আমার, তাকে যে বিবাহ দিই আমার কিছুই ভালো লাগে না গো। না জানি শ্বশুর দেশে গিয়ে আমার নাবালিকা মা বেহুলা কি করছে, কেমন আছে, আমি তাও জানি না গো। বারবার কেন মন খারাপ গো গাইছে, মনে হয় যেন অমুক। না না না, এ ঠাকুর আমি কি ভাবছি, না এ হতে পারি না। আমার রামে কানায় জাদু মতো তার কোথায় গেছে জানি না গো। আমার মা বেহুলাকে তারা নিতে যাবে, আমি বিশ্রামই করে দেখি।
খা খা।